সবাই আমাকে বলতেছিল আমি কোথায়, আমার আমাকে যারা ভালোবাসো তারা সবাই আমাকে বলছো যে আপু তুমি কই আছো। আমি অনেকেই রিপ্লাই দিছি আমি আমার আম্মুর বাসায়। কালকে রাত হয়ে গেছিলো দেখে আমি আসতে পারিনি, যেহেতু আলিশা আছে আর এখন আমাদের গাড়ি নাই জানো, আর স্বামী ওই বাসায় ছিল না যে আমি স্বামীকে নিয়ে চলে আসবো, যার জন্য হচ্ছে আমি আজকে আসছি। আজকে হচ্ছে আমি কল দিছি স্বামীকে যে স্বামী আমাকে নিয়ে যাও। কতবার মানুষ কতদিন সহ্য করে, এই সাড়ে তিন বছরে ভাই বিয়ের তিন মাস পরে ফার্স্ট আমি জানতে পারি যে তার বউ আছে, বাচ্চা আছে, ঠিক আছে, যে আকসা আছে, দীপা আছে। তখন থেকে আমি এই মানুষটার কাছ থেকে দূরে যাইতে চাই, দূরে যাইতে চাই, দূরে যাইতে চাই, বাট পারি না। ঠিক আছে, আজকে আমি তোমাদের সাথে সবকিছু বলবো, কিন্তু অনেক কথাই বলবো না, যেহেতু সে আমার বাচ্চার বাবা। তো আমি চাই না যে যে মানুষটাকে এত বছর আমি আমি ভালোবেসে আসছি, এত ভালোবাসি আমি, তাকে ছোট করতে আমি চাই না। বাট কিছু কথা আজকে না বললেই নয়, কারণ দেখো সবার একটা সহ্যের সীমা আছে, প্রত্যেকটা মানুষের, ঠিক আছে, একটা সহ্যের সীমা আছে। মানুষের সবকিছু একটা আছে না যে ধৈর্য, যে এই পর্যন্ত মানুষ ধৈর্য ধরে, তার একটা পর্যায়ে চলে গেলে মানুষ আর সেই ধৈর্যটা ধরতে পারে না। যেটা হয়েছে যে বিশ্বাস করো, তোমরা যারা কমেন্ট করছো না যে এই বিয়েটা প্র্যাঙ্ক, আমি মনে করছি হয়তো ওরা আমার সাথে প্র্যাঙ্ক করতেছে, কারণ অরিনকে আমি আগে থেকে চিনি। আমি কখনোই বুঝি নাই যে ওরা আমার সাথে এটা করবে, কারণ অরিনকে আমি আগে থেকে চিনি, তখন ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। তো আমি ভাবছি যে বিয়ের দিন হয়তো বা সবকিছু ই করার সময় বলবে যে এটা একটা প্র্যাঙ্ক ছিল, তোমার সাথেও প্র্যাঙ্ক করছি, আর হচ্ছে ভিডিওতেও একটা প্র্যাঙ্ক করলাম। কিন্তু না, সে কি ভিডিও আপলোড দিচ্ছে আমি দেখি যে কেন বিয়ে করে নাই, আমি কষ্ট পাইছি। তাই আমি জানি এটার পিছনে আরো কারণ আছে বিয়ে করে নাই, এটা আমি আমি তো কষ্ট পাইছি, আমি কাকির সময় কষ্ট পাই নাই, তখনও তো আমি কষ্ট পাইছি, তাও তো বিয়ে করছে। আর যদি আমার কষ্টের কথা ভাবতোই তাহলে কি আমার বাসায় ওই মেয়েকে নিয়ে আসতো? আর অরিনকে আমি এটাই বলবো যে তোর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, এটা আর কখনোই হবে না। তুই কেন আসছিলি বা কি আমি জানি না, বাট তুই না আসলে কি অন্য কেউ আসতো, এখানে তোরে আমি কিছু বলবো না, তুই না আসলে অন্য কেউ আসতো, এটাই স্বাভাবিক। আল্লাহ আপনাকে ধৈর্য দিক। যাই হোক, আল্লাহ আমার যে এত ধৈর্য দিছে, আমি যে এই সাড়ে তিন বছরের কি কি ধৈর্য নিছে, আমি আমার এই আমার আম্মুর বাসায় এই সাড়ে তিন বছরে এত ঝগড়া হয়েছে সবাই জানো, মুক্তাপুর ভয়েস রেকর্ডটাও সবাই শুনছো। তো আমার তো আর বলতে হয় নাই, বলতে হয়েছে, আমার তো কিছু বলতে হয়নি, কারণ সত্য কখনো চাপা থাকে নাই। আমি কি কিছু বলছি নিজে থেকে? বলিনি, তো সত্য সবসময় বের হয়েই যায়, ঠিক আছে। তো সেখানে আমি একটা রাত এসে আমার আম্মুর কাছে থাকি নাই যে আমি রাগ করে বাসা থেকে বের হয়েছে, কখনোই বলি নাই।
বা আমার কাছে কোনো সময় কোনো কিছু বলো না। আর বাসায় সবাই একটা কথাই বলছো যে আমার আম্মুকে কেউ কিছু বলবা না।
সবাইরে বলা এটা যে বলবা না, সবাইরে বলা।
কিন্তু কিছু কিছু মানুষ আমার কাছে অল্প অল্প বলছে এখন আর কি, আপাতত এখন আর কি নগদে আমি শুনছি কিছু কিছু কথা যে সে নিষেধ করছে, এই জন্য বলিনি।
অনেক সব বাসার আমার ইভেন আমার যেই আন্টি রান্না করে তাকেও বলা, ইভেন মুক্তাপু যখন ছিল তাকেও আমি বলছি যে তুমি কিছু বলবা না, আমার আম্মুকে অ্যাটলিস্ট কিছু বলবা না, আম্মু আমাকে তাহলে কখনোই এখানে রাখবে না, ঠিক আছে? তো আমি চাইনি আমার সংসারটা ভাঙুক। দেখো আমি এক জায়গায় আটটা বছর চেষ্টা করছি, ঠিক আছে? কেন চেষ্টা করছি? সংসারটা টিকানোর জন্য, আমার বাচ্চাটার ফিউচারের জন্য। আর এখানেও আমি আলিশার জন্যই আমি চেষ্টা করে গেছি যে হয়তোবা লাস্ট পর্যায়ে তোমাদের ভাইয়া বলবে যে এটা প্র্যাঙ্ক করছে আমার সাথে, কারণ এর আগেও কিন্তু প্র্যাঙ্ক করছে, তখন আমি রাজি ছিলাম না। অরিনকে নিয়ে যখন এর আগেও প্র্যাঙ্ক করছে আমি রাজি ছিলাম না এই প্র্যাঙ্ক ভিডিওতে, যে দেখো বিয়ে নিয়ে এইসব প্র্যাঙ্ক আমার ভালো লাগে না। বাট এইবার আমি ভাবছি যে ওরা দুইজন মিলে আমার সাথে প্র্যাঙ্ক করতেছে, কিন্তু না, তারা সত্যি বিয়ে করতো। মানে ভাই তাহলে আমি আসার পরে যেই মানুষের এত মানুষ লাগে, এত কাউকে লাগে, তাহলে সে কিভাবে আমাকে ভালোবাসে? সে কিভাবে দাবি করে যে সে আমাকে ভালোবাসে? আগেই ছেড়ে দিতা। আপু আমি চেষ্টা করব না, আমি কেন আগে ছেড়ে দিব? আমি একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছি, তারপরে তার বউ বাচ্চাকে আমি মেনে নিছি, যেখানে বিয়ের আগে আমি জানতাম না। এটা সবাই জানে, সবাই, ওর ফ্যামিলি মেম্বাররাও জানে যে আমি জানতাম না দীপার বিষয়টা, দীপা নিজেও জানে, সবাই আমার সাথে হাইড করছে। আমাদের বিয়ে হয়েছে, আমাদের বিয়ের পরে আমরা ফার্স্ট কক্সবাজার গেছি, এই আহাদের ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের টিকিট কেটে দিছে কক্সবাজার যাওয়ার জন্য। ওরা কেমন ফ্রেন্ড যে ওরা না আমাকে কিছু বলছে না দীপাকে কিছু বলছে, তো আমি কিভাবে জানবো? তিন মাস পর হচ্ছে আমাদের অফিসে আমার আর আহাদ দীপার সামনাসামনি হয়, যে তখন আমি জানতে পারি ওর বউ আছে আর বাচ্চা আছে, আমার ওর বাচ্চা, ঠিক আছে? যাই হোক, ওই অফিসে কিন্তু ওর ভাইও থাকতো।
কিন্তু তারপরে তো এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুল বোঝে আম্মু, তুমি সত্য কথাটা বলো, এই একটা কারণে ভুল বোঝে যে তোমার মতো একটা মেয়ে তুমি স্বামীকে কেন বিয়ে করাবা, এই একটার জন্য সবাই ভুল বোঝে। তুমি এই সত্যটা নিজে নিজের ঘাড়ে নিয়ে তারপর তুমি ভালোবাসার মানুষটারে তুমি এত ভালোবাসো যে এত বড় একটা ব্লেম তুমি নিজের ঘাড়ে নিয়েছো কেন মা? তুমি এটা বলো মা প্লিজ, তুমি তুমি এটা করো না, তুমি বলো, তুমি বলো।
থাক, যাই হোক, না পিছনে যা গেছে গেছে, আমি কিছু বলবো না। হ্যাঁ আপু তুমি এখন কোথায়? আমি আমার আম্মুর বাসায়। আপু মেয়েদের তো একটাই ঠিকানা, আর কোথায়? মা সব সর্বশেষ হচ্ছে মা। তুমি যাই করো না কেন মানুষ তোমাকে শুধু ঠকাবে, তোমাকে কষ্ট দিবে, তোমাকে ব্যবহার করবে, কিন্তু সবশেষে হচ্ছে মা। মা ছাড়া আর কিছু নেই। আমি এর আগেও হচ্ছে যখন স্বামী বাসায় ছিল এইগুলো নিয়ে ঝগড়া হলে আমি চলে আসতে চাইতাম যে দেখো আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে, আমার সাথে আমার পক্ষে সম্ভব না এত কিছু মেনে নেওয়া। হ্যাঁ আমি তোমার বউ আছে দীপাকে আমি মেনে নিছি, আখিকে তুমি বিয়ে করে আনছো আমি আখিকে মেনে নিছি, আর কাউকে আমার মেনে নেওয়া সম্ভব না। তাহলে তুমি আমাকে ছাড়া থাকো, তবে তুমি দশটা বিয়ে করো, তা আমাকে তোমার লাইফে কেন দরকার? সে বারবার এটাই বুঝাতেছে সে আমাকে ভালোবাসে, আমি বুঝি না ভালোবাসাটা কেমন। আমি আমি তোরে ভালোবাসি, আমি তো অন্য পুরুষের কথা চিন্তা করতে পারি না। আমি তো কোনোদিন আজ পর্যন্ত কেউ বলতেও পারবে না যে আমি সিঙ্গেল একটা ভিডিও বানাইছি কারোর সাথে কন্টেন্টের জন্য, কোনো ছেলের সাথে কাপল ভিডিও বানাইছি, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কন্টেন্ট হিসাবেও তিশা আপু আহাদ ভাইয়া ছাড়া অন্য কারোর সাথে ভিডিও বানাইছে।
আর যে জায়গায় তোমার এতটুকু সম্মান নাই মা, সেই জায়গায় আমি তোমার কোনোদিনও যাইতে দেবো না, যে জায়গায় তোমার এতটুকু সম্মান নাই।
বাস্তবে থাকা তো দূরের কথা। আমার প্রত্যেকটা অ্যাডমিন, প্রত্যেকটা মডারেটর জানে, সবাই জানে। ইভেন আমার বাসায় আমার ননাস থাকে, আমার ননাসের ছেলে থাকে, ননাসের হাজবেন্ড থাকে, সবাই জানে।
সবাই আমারে বলছে যে তুমি ডিভোর্স করে ফেলো, আরো আগে, এখন না, সেটা আরো আগে থেকে এটা আমারে বলছে। আমি করি নাই, আমি করি নাই। আমি শুরুতে আমি ডিভোর্স করে দিতে চাইছি কখন, যখন জানছি দীপা আছে তখন, যে আমি তখন বিশ্বাস করে আমি এত ভেঙে গেছিলাম যে আমি আটটা বছর এক জায়গায় এত কষ্ট করে আমি ভালোবেসে একজনকে বিয়ে করছি।
তখন তো দুই দুই পক্ষ কথাই হয়েছিল ডিভোর্স হইবে।
হ্যাঁ ডাইরেক্ট যখন আমি এবং আমার পরিবার জানতে পারছে ওর বউ বাচ্চা আছে, একদম ডিভোর্সের কথা পর্যন্ত চলে গেছে। সেখান থেকে তোমাদের ভাইয়া ওর হাত এই থেকে এই পর্যন্ত কাটা, একদম এই পুরাটা ওর হাতে এখান থেকে কাটা, ও সুইসাইড অ্যাটেম্প করছে। ও যে মানে আমি বলবো না যে আমি মনে হয় ওর জন্য কোনো কিছু করতে পারি নাই, ঠিক আছে, আমার লাইফে এটা মনে হয় আমার ব্যর্থতা, আমি মনে হয় ওরে ভালোবাসতে পারি নাই বা আমি ওর জন্য কিছু করতে পারি নাই, ঠিক আছে। তোমার বাচ্চাদেরকে নিয়ে একা থাকো, আখি লাখ টাকা ইনকাম করতেছে, আপু আমার মার বাসায় থাকলে আমার লাখ টাকা ইনকাম করতে হবে না,
না, তোমার কোনো তোমার মিডিয়া জগতে থাকার কোনো দরকার নেই,
ঠিক আছে। আমার লাখ টাকা, তাহলে আমি যে নতুন পেজ খুলে নতুন পেজ থেকে লাইভ আসতাম, কারণ ওই পেজটা আমার কাছে কিছু নাই, সবই তোমাদের ভাইয়ের কাছে। এটা ভালো করে জানো, আমি সিঙ্গেল, আমার এনআইডি কার্ডও নাই, কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কোনোদিন আমার কোনো অ্যাকাউন্টে দশ হাজার টাকা কোনোদিন ট্রান্সফার হয়েছে এরকম কেউ বলতে পারবে না, শুধু আমি না, এটা বাসা তুমি আরিফ মামারে বলো, আরিফ মামার বউরে বলো, প্রত্যেকে জানে, প্রত্যেকে, আমার শ্বশুর শাশুড়ি সবাই জানে।
লাগবে না, ওগুলো কিচ্ছু লাগবে না। না করছো কি সংসারটার জন্য, সংসারটা ঠিকানার জন্য কি না করছো, কি না করছো।
আমি মনে হয় কিছু করতে পারি নাই, ঠিক আছে, আমি কিছু করতে পারি নাই, আমি ব্যর্থ, তো সমস্যা নেই। সে এখন চারটা না দশটা বিয়ে করে থাকুক, আমার কোনো সমস্যা নেই, যারে মন চায় তারে বিয়ে করে থাকুক, যা যা মন চায় তাই করে থাকুক।
আমি ওকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে একটা কথাই আমার মেয়ে বলছে যে আম্মু আমি আলিশাকে বাবাহারা করতে পারবো না, আমি আয়াতকে মাহারা করছি, আলিশাকে আমি বাবাহারা করতে পারবো না। তারপর আমি স্তব্ধ হয়ে গেছি যে এই কথার পরে আর কোনো কথা থাকে না।
না আমি বাবা আরো করতে পারবো না, আমার আলিশাই এই লাস্ট দুই দিন ওর বাবার কোলে যায়ও নাই, ওর বাবা আসছেও ঘুরে গেছে।
তারপরে এখন ও সকালবেলা ফোন দিচ্ছে স্বামীকে যে স্বামী আমি আসবো, তখন আমি শুধু তাকাই আছি। আমি এটাই চাইছিলাম যে ফোন দিয়ে বলুক যে আমি আসতেছি, আমি এটার অপেক্ষায় ছিলাম, আমি ওরে আর যাইতে দেবো না।
আমি যাওয়ার জন্য আসিনি, কারণ আমি অনেক অনেক ভেবেচিন্তে আমি চলে আসছি। কারণ আমি এমন না যে এর আগেও আমি রাগ করে আমার আম্মুর কাছে আসছি, তোমরা জানতা যেহেতু আমরা ভ্লগ করি, কোনোদিন বলতে পারবে না।
না না, এই এই সাড়ে তিন বছরে কোনো সময় তুমি আসো আসা তো দূরের কথা, কোনো সময় বলো না যে আম্মু এটা হয়েছে, কোনোদিনও।
আমি আমি বলিও নাই ঝগড়া লাগে, কখনো বলি নাই যে আম্মু এই ঝগড়া হয়েছে বা এটা করতেছে বা এই কিছু।
সবার কপালে স্বামীর সংসার থাকে না।
তুমি ইনকাম করো তাই তোমার ইউজ করে। আপু এই এই বিষয় নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ সব টাকা পয়সা সবকিছু না, ঠিক আছে? টাকা পয়সা কখনোই সবকিছু না, লাখ লাখ টাকা কামাইলেই মানুষের লাইফ না। আপনার হাজবেন্ড অনেক অসুস্থ, অনেক, আমি জানি না সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এমন করতে পারে কিনা, আমি জানি না, ঠিক আছে?
আপু তুমি আলাদা হয়ে যাও, আমি তো আমার আম্মুর বাসায় আছি, তুমি কি একেবারে চলে আসছো? হ্যাঁ আপু, আমি আমার আম্মুর বাসায় চলে আসছি। কখন? সেই ঘুম থেকে উঠে বারোটার পরে আমি চলে আসছি, বুঝো নাই? পৃথিবীতে কোন মেয়ে আছে যে তার হাজবেন্ডকে বিয়ে করাইতে পারবে? পারবা কেউ? তাহলে আমি কেন পারবো? আমি কি মেয়ে না? কিসের জন্য? তো এই জন্যই তোমরা সবাই জিজ্ঞেস করতেছিলা যে আপু তুমি কেন মেনে নিচ্ছ? আমি মেনে নেই নাই। ও যদি বিয়ে করতো, আমি জাস্ট এই অপেক্ষায় ছিলাম যে ও কিভাবে কবুল বলবে, আমি এটা শুনবো, তারপর আমি চলে আসবো। আমি আমার ভাইকে বলে রাখছিলাম যে আমি যখন বলবো এসে আমার নিয়ে যাবি, ঠিক আছে? তখন আমি বলছি যে আয়সা আমাকে নিয়ে যাবি। ও বিয়ে করতো না করতো I don't care, কিন্তু ও তো করতে চাইছে, সেটাই হলো সবচেয়ে বড় কথা। এমন না যে তোমরা এখন বলতে পারো যে বিয়ে তো করে নাই, করতো তো, করতো তো।
হুম হুম হুম
আমি যদি ওই দিন না সিরিয়াস হয়ে যেতাম, যে যখন বলছে যে হ্যাঁ কাজে আসবে সবকিছু দেখতেছি না, এটা প্র্যাঙ্ক করতেছে না আমার সাথে, ওরা রিয়েল, তো তখন ভাই এটা কোনো মেয়ে দেখতে পারবে না তার চোখের সামনে যে তার হাজবেন্ড আরেকটা বিয়ে করতেছে, কেউ দেখতে পারবে না। তোমাকে অনেক ভালোবাসি মা, তুমি কান্না করো না। Thank you Apsara. Sadia, আমার যারা অ্যাডমিন আছে ওরা সবাই জানে ভাই, ওরা এই কয়দিন যে কি কি পোস্ট দিছে, কি কি গালাগালি করছে ওদেরকে, তাও আমি বলছি এগুলো করিস না, আমার ভালো লাগে না, কারণ তোরা পোস্ট দিলে ওগুলো আর আমার সামনে আসে, ঠিক আছে? যে অনেকে আমাকে বলছে আপু তোমার পেজ টিস্যু ওয়ার্ল্ড, আমার নাম থাকলে কি আমার ভাই, আমার কাছে কোনো পেজ নাই। আলিশা কই আপু, আমার সন্তান আমার কাছে, আর কই থাকবে, ঠিক আছে? আমার কাছে কোনো পেজ নাই, কোনো ইউটিউব চ্যানেল নাই, কিচ্ছু নাই। ভাইয়ার সমস্যা কি এরকম করে কেন? এত সুন্দর একটা বউ রেখা বারবার বিয়ে করা মানে আছে কোনো? আমি কি বলবো রোজারিও, আমি কিভাবে বলবো বলো? আপু তুমি ওর কাছ থেকে আলাদা হয়ে যাও, আমি তো চলেই আসছি আপু, বুঝো নাই?
তোমরা একটু বোঝাও আমার মেয়েটাকে, ও যেন না যায়, তোমরা বোঝাও, তোমরা একটু ওর পাশে এই মুহূর্তে থাকো।
আমি তো যাওয়ার জন্য আসি নাই।
তোমরা জানি সবাই ওকে অনেক ভালোবাসো, একটু এই মুহূর্তে বেশি বেশি থাকো, একটু বোঝাও যেন না যায়, আর জানি ও ঠিক থাকতে পারে। ও আহাদকে, আহাদকে ও এত ভালোবাসছে, পৃথিবীতে কোনো মানে বউ স্বামীর এত ভালোবাসা এটা কোনোদিন দেখি নাই।
আখিকে কে বিয়ে করাইছিল আপু? কেন আখি জানে না কে কে বিয়ে করাইছিল? ও কি আমার সাথে কথা বলে আসছিল? আমি তো ওটা চিনতামই না, আমি তো আখিকে চিনতামই না।
না, এটা তো এটা তো আখি, আখি তো নিজেই বলছে, এটা তো আখি লাইভে নিজেই বলছে যে
আখি তো আহাদের সাথেই কথা বলে আসছে, কেন আখি নিজে জানে না? ও পারলে আমার সাথে কোনো কনভারসেশন দেখাক যে বিয়ের আগে আমার সাথে কথা বলে আসছে।
না না না, আখি তো বলছে আহাদ বিয়ে করে করছে, তিশা জানে না, এটা আখি লাইভে বলছে।
তাহলে তাহলে আমার কেন বলতে হবে? আমি এগুলো নিয়ে বলতে চাই না, যেটা আগে গেছে গেছে, কে কি করছে আখি তো জানে।
না, তুমি তো সবসময় বলছো মিডিয়ায় যে আমি আমি আহাদকে বিয়ে করাইছি, এই জন্য তোমার এই কথাটা জিজ্ঞেস করো।
আমি আমি বলতে বাধ্য হইছি।
তুমি এটা মানে এই কথাটার জন্যই সবাই তোমার ভুল বুঝছে, তুমি সত্যটা সবসময় বলতা।
যে ও বিয়ে করছে আমি মানিয়ে নিতে বাধ্য হয়েছি, এটাই বলতাম।
অবশ্যই সে বিয়ে করছে, সেটাই তো আমি বাধ্য হয়েছি মেনে নিতে।
তাহলে তুমি এই চরম সত্য কথাটা তুমি এই আজকে আমার সাথে বললা। আমি আজকের আগের দিন আমি গতকালকে আমি জানছিলাম না, আমি জানছিলাম তুমি বিয়ে করাইছো আখিরে। আখি যখন লাইভে বলছো তখন আমি বিশ্বাস করি না, কিন্তু তুমি এইটা কিভাবে পারলা মা, এত কষ্ট নিয়ে তারপর কিভাবে থাকতে পারছো?
জানি না আমি কিভাবে থাকছি।
যে তোমার জায়গায় এরকম আখিরে বিয়ে করছে তুমি এটা জানতা না, কিন্তু করায় সেই সময় তুমি মানিয়ে নিয়ে তুমি ই করছো, সই দিছো, তারপর তুমি আবার বলছো যে না আমি করাইছি। তুমি তো আমারও ব্যক্তিগতভাবে এই কথাটা বলো না।
তাহলে কি তুমি আমার ওখানে থাকতে দিতা?
এক হাতে কি তালি বাজে কোনোদিন? একতরফা ভালোবাসা হয়? তোমার তো বোঝা উচিত ছিল যে আমার রেখে বিয়ে করছে, তাহলে আমারও ভালো না বাসে না দেখেই তো আমার রেখে বিয়ে করছে।
তিশা আপু আপনি অনেক ভালো। কে বলছে আপু? পৃথিবীতে অনেক ভালো মানুষ নাই, পৃথিবীতে অনেক ভালো মানুষ নাই কখনোই। তোমার সমস্যা আছে, তুমি যাও কেন বারবার? আমি তো কখনো চলেই আসি নাই, এটাই তো সমস্যা। আমি পারি না ভাই, যে দুদিন পর পর ঝগড়া লাগছে বাসা থেকে চলে গেছি, দুদিন পর পর ডিভোর্সের কথা বলে দিছি, সংসার ছেড়ে দিছি, আমি এটা করতে পারি না।
না, কোনোদিনও আসে না, কোনোদিনও আসে নাই, কিন্তু এই প্রথমে ও আসছে, তাহলে কতটা কষ্ট পাই আসছে বলো।
আমি কখনোই চলে আসি না এর আগে। আমি কি বলবো, আমার কাছে তো আমার পেজ নাই, তো আমি কি করবো? আমি আমার কাছে থাকলে কি আমার পেজ ওদেরকে আমি দিতাম? আমার ফোনই আমার কাছে ছিল না, ওরা ভিডিও করছে আমার ফোন থেকে, আমি আমার অ্যান্ড্রয়েড ফোন চালাইছি। আমি আজকে আসার সময় আমার ফোন নিয়ে আসছি।
এখন তো দেখি আঁকি গেছে, ভালোই হয়েছে, ও ভালো থাকুক,
আপনার ভাগ্যটাই খারাপ, জানি না আপু।
তুমিও যাইও না।
আমি তো যাওয়ার জন্য আসি, শখের পেজ তো কি আমি বলতাম তখন মিথ্যা কথা বলতাম? এখন কি হাত বিয়ে করছে? না, বিয়ে করে নাই। লাস্ট মুহূর্তে নাকি তার কি মনে হয়েছে আমাকে ভালোবাসে। ভাই ভালোবাসলে ওই দুই দিন আমাকে কিভাবে কষ্ট দিত?
এটা তো তুমি বলছো আম্মুর বাসায় যাবো সেই জন্য বলছো।
এই ছেলে কাউকে নিয়ে সংসার করতে পারবে না, পারলে করুক, সমস্যা কি?
তুমি রাজার কাছে বলছো না যে আমি আম্মুর কাছে বাসায় চলে যাবো বিয়ে করলে, এই কথাটাও রাজার কাছে বলছে দেখেই তো ও এটা বন্ধ করছে।
হ্যাঁ, রাজের কাছে বলছে। রাজ ছিল যখন স্বামীরে, হ্যাঁ স্বামী যখন ই করছে তখন রাজ শুনছে।
আমাদের রাজের কাছে এই কথাটা রাজাই বলে দিচ্ছে।
আখিকে তাড়াইছো একা সংসার করার জন্য, আমি কাউকেই তাড়াইনি, আখি নিজেই চলে গেছে।
কখনো কেউ কাউকে তাড়াইতে পারে না, বুঝো নাই? কখনোই পারে না।
তাড়াইলে তো দুই বছর আড়াই বছর এরকম একসাথে থাকতে পারতাম না, কারণ ও তো আর বিয়ে করায় নাই।
হ্যাঁ, তাহলে আমি তখনই মেনে নিতাম না যখন বিয়ে করছে। হ্যাঁ, আমি তো বিয়ে করাই নাই, ওরাই বিয়ে করছে দুইজন, তো তখন তো আমি মেনে নিতাম না তাহলে, বুঝো নাই? তুমি আর যাও না কখনো ওই বাসায়।
তোমরা যে এই কথাটা বলো, তোমরাই বলো, তোমাদের হাজবেন্ড যদি বিয়ে করে আনে তোমরা কি করবা? ও তো দুইটা বছর থাকছে তাও একসাথে।
দুইটা বছর না, দেড়টা বছর, শুধু একটা একসাথে থাকি নাই, কি কি করছে এটা আখি ভালো জানে।
হ্যাঁ, এটা তো সবাই দেখছে,
ও যে কিভাবে আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে যে আমার জন্য ওর জামাইয়ের সাথে ঘুমাইতে পারে নাই, এটা জাস্ট আমি কি বলবো। ও নিজেও জানে যে বিয়েতে আমি রাজি ছিলাম না, কিন্তু ও বিয়ে করার আগে একবার আমাকে জিজ্ঞেসও করে নাই, তিশা তুমি কি রাজি?
কিন্তু ও লাইভে কিন্তু বলছিল যে আমার আহাদ বিয়ে করছে, এটা তিশা জানতো না, এটা লাইভে বলছে।
বিয়ে করছে এটা আমি জানতাম, বাট আমি রাজি ছিলাম না।
মানে ওই যে তুমি রাজি ছিল না এটা বলছে আর কি, কারণ আহাদের সাথে ও আগে কথা বলছে, এটা বলছে।
হ্যাঁ, আলিশা কুটু কই? আলিশা কুটু আমার সাথেই আছে আপু। সাদিয়াতুন নাফিসা, তোমাকে ছাড়া ইনকাম কেমনে হবে আপু?